সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার 29 ডিসেম্বর 2025। আর আমরা এ পাশে নাইম ভাইকে দেখছি। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, গরু হয়েছে এক জায়গায় নওগাঁর হয়েছে 4 পিস, সাতক্ষীরার হয়েছে 16 পিস, 16 পিস হয়েছে, 4 পিস হয়েছে।
কয়জনে মাল কিনলেন? হ্যাঁ, তার কারণ তোমার সাতক্ষীরা 14, 16 পিস আর নওগাঁ 4 পিস। আর এখন আবার কিনতেছেন?
এখনো হয় নাই গরু।
এখনো ফাইনাল হয় নাই। এখন কোনটা দাম বললেন?
জোড়াটা ভাই
জোড়াটা বলা হয়েছে। কত বললেন নাইম ভাই?
জোড়া 85 বলছি ভাই।
85 বলা হয়েছে। কত চান ভাই? 95। 85 বলা হয়েছে, 95,000 টাকা দাম চাই।
দেখেন এক মিনিট থাকেন, গাড়ি আছে।
এই যে জোড়াটা
এক মিনিট, এক মিনিট ভাই, আমি যাইতেছি।
85 বলা হয়েছে। সর্বশেষ কত হলে দেওয়া যাবে? 92। 92,000 হলে বিক্রি করা যাবে। আর 85 দাম বলা হয়েছে। এখানে এগুলো বলছিলেন? চুরের গেটআপটা সুন্দর। কত বাবাজি দাম কত? 48। কত বললেন?
40।
40। 48 চাই ভাই। এই বয়সে যে চুরটা হয়েছে ভাই, এখন তো ঝুলে পড়ছে, বড় হলে তো সেই হবে।
হ্যাঁ ভাই, এখনো ঝুলি পড়ছে ভাই, বড় হলে তাহলে কি হবে আর ভাই? পার্সেলও আছে ভালো, 100 100 পার্সেল।
হ্যাঁ, 100 100 বাচ্চা। 48 দাম চাইছে, 40 দাম বলা হয়েছে। এই যে এটা বয়স কয় মাস হবে ভাই? 4 মাসের মতো হবে। 48 আর 40। 35। কত চাই শেষে?
ভালো নয়, 10 টাকা বেশি হবে মনে হয়।
শেষ মাস কত বাবাজি?
চাইছি 45, 42 হলে দেওয়া যাবে।
42 হলে দেওয়া যাবে।
আর বললেন 36, 36 আর 42। কত বললেন নাইম ভাই?
34 বলছি ভাই।
কত চাইলো শেষে? 37 চাই, 34 বলা হয়েছে। আর আর কত? 52, 40 বলা হয়েছে। এ কত চাইছেন? 62। বাপরে বাপ। কত বললেন নাইম ভাই? 50 ভাঙতে। 62 চাই, 50 ভাঙতে দাম বলা হয়েছে। কত চাইছিলেন?
55 চাই বা 51 চাইছি।
51। কত বললেন ভাই? 44। 51 দাম চাই, 44 দাম বলা হয়েছে। কত বলছিলেন এই দুইটা?
এই জোড়াটা 90 করছি ভাই।
90 বলা হয়েছে। ভাই কত চাইছেন? 105। 90 বলা হয়েছে, 105 দাম চাই। এই যে জোড়াটা।
এই দেখ যাইবি আসি
তারপরে
নাইম ভাই, রাখছেন কোথায় গরুগুলা?
হ্যালো,
কোথায় রাখা হয়েছে?
রাখছি ওই দিক ভাই,
চলেন আমরা দেখি বাছুরগুলা। নাইম ভাই, তাহলে কটা হলো?
4 পিস হয়েছে ভাই।
4 পিস চাচার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম বাবাজি, কোথা থেকে এসেছিল?
নওগাঁ।
নওগাঁ থেকে। আর নেবেন নাকি শেষ?
না, আর নিব না, শেষ।
আর নেবেন না। কেমন পেয়েছেন সব মিলিয়ে?
আল্লাহর রহমতে ভালোই পেয়েছি।
আল্লাহর রহমতে ভালোই আছে সব মিলিয়ে না? ঠিক আছে, ধন্যবাদ। কত হলো নাইম ভাই, কোনটা কত?
14,500 ভাই।
14,500।
হ্যাঁ, বকনা বাচ্চা ভাই,
বকনা বাচ্চা, 14,500-এ বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
এই যে এটা কয় মাস হবে ভাই?
এই 2.5 মাস
2.5 মাস হবে।
খাওয়া ধরছে, খাওয়া ধরছে।
খাওয়া ধরছে না? আর তার পাশেরটা?
এটা কিনছে 33।
এটা 33।
হ্যাঁ,
এটা 33।
বাচ্চা ভালো ভাই, সেই বাচ্চা বড় হইলে।
বাচ্চা ভালো। তার পাশেরটা ভাই?
এটা 33,200 সাইওয়াল।
এটা 33,200 শাহিওয়াল।
হ্যাঁ, সাইওয়াল।
আচ্ছা, আর এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই, 33.5।
এটা ষাঁড় বাচ্চা, এটা 33.5।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা ষাঁড় বাচ্চা 33.5।
হ্যাঁ
তো বাজার সব মিলে কেমন গেল আজকে?
আছে ভাই, মোটামুটি সোমবারই বাজার তো আছে, কেনার ভিতরে আছে,
কেনার ভিতরে আছে। দাম কি একটু কমের দিকে আছে না বেশি দিকে?
আছে মোটামুটি কম আছে। এই বাচ্চাগুলো কদিন 35-এর ওপর কিনে লাগছে, মানে মাঝতে বাজারটা হুট করে বাড়ছিল, আবার হুট করে সোমবার শুক্রবার থেকে আমদানি বেশি, একটু ডাউন বাজারটা বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, একটু ডাউন বাজার।
হ্যাঁ হ্যাঁ, কেনাকাটার সাথে আছে, দেওয়া যাবে অ্যাভেলেবেল।
আচ্ছা, তো কেনাকাটার সাথে আছেন। এই যে 14-15 বাচ্চাও যদি কেউ চাই দিতে পারবেন?
বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা হবে না।
বকনা বাচ্চা হবে।
হ্যাঁ, সর্বনিম্ন 25 বাজেট করে করা লাগবে।
ষাঁড় বাচ্চা সর্বনিম্ন কত আসবে? 25। আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন।
01724024598 98।
01724024598। ঠিক আছে। আর এগুলো কার ভাই? এগুলো কার?
এগুলো যাবে সাতক্ষীরা ভাই।
এগুলো সাতক্ষীরা।
হ্যাঁ,
এখানে কয়টা হলো?
এখানে 16টার মতো হয়েছে।
16টার মতো হয়েছে। আচ্ছা, এগুলো সবই ষাঁড় বাচ্চা, সব যাবে সাতক্ষীরায়।
এগুলো সব ষাঁড় এলে সাতক্ষীরা এগুলো, এটা আসে রেগুলার আসে, প্রতি সোমবার করে যায় এক গাড়ি করে।
রেগুলার আসে না? প্রতি সোমবার করে একবারই করে পাঠান।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।